আপনারা যারা বিভিন্ন মিডিয়া, আচ্ছা ঠিক আছে, সেক্রেটারি মহোদয় বলছেন লাইভ করতে হবে, হুজুরের বক্তব্য লাইভ করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর।
আলহামদুলিল্লাহ, আমাদের আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের 100 বছর পূর্তি উপলক্ষে হুজুর পীর সাহেব শাহ মাদ্দাজিল্লুল আলীর এবছরের নিয়মিত বিভিন্ন কর্মসূচির মধ্যে চট্টগ্রাম মহানগরের সম্মানিত ইমাম সাহেবানদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। হুজুর সাহেব আপনাদেরকে একটু দেখতে চেয়েছেন, যদিও আপনাদের সবার কথা শুনতে পারবেন না, তাই আপনাদের পক্ষ থেকে জাতীয় মসজিদ জমিয়তুল ফালার খতিব মহোদয়কে বক্তব্য রাখবার জন্য আমরা নির্ধারণ করেছি। তারপর আমরা হুজুর কেবলার বক্তব্য শুনতে পাবো। আলহামদুলিল্লাহ, হুজুর কেবলার ইচ্ছাকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সম্মান জানিয়েছেন, এই জন্য আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা মঞ্চে বসেছেন, বিশেষ করে মাঝখানে আমাদের দরবার আলিয়া কাদেরিয়া শ্রীকোট শরীফের সুযোগ্য সাজ্জাদা নশীন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট, যিনি পাকিস্তানের উচ্চ পরিষদ সিনেট মেম্বার, হুজুর কেবলা পীর সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী উনি তশরিফ এনেছেন, তার ইচ্ছা পূরণের জন্য আজকে আপনাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে। একই সাথে উপস্থিত হয়েছেন সাত দরবারের শাহজাদা হুজুর কেবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহির শাহ মাদ্দাজিল্লাহুল আলীর সুযোগ্য বড় শাহজাদা শাহজাদা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ মাদ্দাজিল্লাহুল আলী। আরো উপস্থিত আছেন এক সময় আমাদের চট্টগ্রামের মেয়র, ইমামদেরকে নিয়ে যিনি স্বপ্ন দেখেন সবসময়, এবং আজকের এই ইমামদের এই সমাবেশের সাথে যা রয়েছে গভীর যোগাযোগ প্রস্তাবক হুজুর কেবলা গ্রহণ করেছেন ওনার প্রস্তাব, আলহাজ মঞ্জুর আলম মঞ্জু সাহেবও আমাদের সাথে উপস্থিত আছেন। এছাড়া উপস্থিত আছেন আঞ্জুমানের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু, ভাইস প্রেসিডেন্ট আমির হোসেন সোহেল সাহেব, আমাদের আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন, additional secretary general Alhaj Mohammad Shamsuddin, joint secretary Alhaj Mohammad Sirajul Haque, assistant general secretary জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন শাকের, প্রেস এন্ড পাবলিকেশন আমাদের ফিনান্স সেক্রেটারি আলহাজ মোহাম্মদ ওমর হোসেন সবুজ, press and publication secretary Mohammad Golam Mohiuddin সহ আঞ্জুমানের সদস্যবৃন্দ, সম্মানিত খতিব মহোদয়, সম্মানিত ইমাম সাহেবান, আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা শুরুতে হুজুর কেবলাকে ফুলের তোড়া দিয়ে কোরআন করিম থেকে তেলাওয়াত করবার জন্য আহ্বান করা হচ্ছে বাদুরতলা জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব মাওলানা নুরুল ইসলাম সাহেব, কারি মোহাম্মদ নুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله.
মারহাবা মারহাবা।
অত্যন্ত মুখতাসার নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করবেন আমাদের দাওয়াতুল খায়রের প্রধান মুআল্লিম এবং তৈয়ব শাহ জামে মসজিদ চামজার সম্মানিত খতিব ইমরান আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। ला रब्बिल अर्श जिसको जो मिला उसे मिला, बढ़ती है कौनैन में नियामत रसूलुल्लाह की। अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की। अहले सुन्नत।